পশ্চিমবঙ্গ বিধানসভা, যে বিধানসভার বহু ঘটনা এখানকার সংসদীয় গণতন্ত্রের রীতিনীতিতে যারা এখানে আসেন জনপ্রতিনিধি। 40 মিনিট আগে, 45 মিনিট আগে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ এখানে ছিল। দলমত নির্বিশেষে শাসক দলের প্রত্যেককেই দেখতে পেয়েছি, যেহেতু মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান রয়েছে। তাছাড়া ক্যাবিনেটের সমস্ত অরূপ বিশ্বাস থেকে শুরু করে ফিরহাদ হাকিম, অশোক দেব পুরনো বিধায়ক, শশী পাঁজা থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য সবাই ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েই সবাই গাড়িটা কিন্তু বেরিয়ে গেছে 40 মিনিট আগে। আর যে গার্ডওয়ালগুলো দেখছেন আওয়াজ হচ্ছে, এগুলো খুলছে। কেন খোলা হচ্ছে? নিরাপত্তার বিষয় ছিল, ব্যারিকেড ছিল, মিডিয়ার একটা জায়গা ছিল, যাতে কোনোভাবে ডিস্টারবেন্স না হয়। কিন্তু পশ্চিমবঙ্গের সংসদীয় গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ ভূমিকার যে পীঠস্থান, সেটা পশ্চিমবঙ্গ বিধানসভা, যেটা এই মুহূর্তে সমীর দফাদার দেখাচ্ছে, আমার চিত্র সাংবাদিক, আমার সহকর্মী। এই বিধানসভার, পশ্চিমবঙ্গ বিধানসভার অনেক ঘটনার সাক্ষী। দেশ স্বাধীন হওয়ার পর পশ্চিমবঙ্গের নির্বাচনের প্রথম পর্বে ডক্টর বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অনেক জল বয়ে গেছে। জ্যোতি বসু, প্রয়াত জ্যোতি বসুর মরদেহ এখানেই ছিল। 2010 তার সেই জানুয়ারি মাসের সেকেন্ড উইক দেশের তাবড় তাবড় রাষ্ট্রনেতারা এসেছিলেন সম্মান জানাতে। এবারও 2024-এর গতকাল সকাল 8টা 20-তে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সকালে মারা যান তার বাসভবনে পাম এভিনিউতে। যা দেখছেন এখানে কিছুক্ষণ আগে প্রয়াত মুখ্যমন্ত্রীর মরদেহ শায়িত ছিল, সাক্ষী ছিল এখানে সমস্ত শাসক দল থেকে শুরু করে বিধানসভার যারা কর্মচারী প্রত্যেকেই ছিলেন এখানে। তাই ফুল এখনও শুকিয়ে যায়নি, ফুল এখনও টাটকা রয়েছে, কিন্তু এই ফুল আস্তে আস্তে করে শুকিয়ে যাবে। যে ফুলগুলো পার্থিব শরীর প্রয়াত মুখ্যমন্ত্রীর মরদেহের ওপরে প্রত্যেকে দিয়েছেন। সকালের টাটকা ফুল আস্তে আস্তে অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে এই ফুল শুকিয়ে যাবে, এ ফুল চলে যাবে ডাস্টবিনে, কিন্তু থেকে যাবে তার কাজ, থেকে যাবে তার কাজকর্ম, তার সংসদীয় গণতন্ত্রের ভূমিকা। তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার আগে তিনি তথ্য সংস্কৃতি মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উপমুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসুর ক্যাবিনেটে। তারপর 2000 সালে তিনি রাজ্যের পূর্ণ দায়িত্ব পান মুখ্যমন্ত্রী হিসাবে। কঠিন পথ ছিল, কারণ তার ভাবনা চিন্তা ছিল যে পশ্চিমবঙ্গের অগ্রগতি ক্ষেত্রে শিল্পটা খুব জরুরি, তার সঙ্গে কৃষিটারও সামঞ্জস্য বজায় রাখতে হবে। শুরু হলো তৎপরতা, তৎপরতা, তৎপরতা। 2006-এ রতন টাটার সঙ্গে চুক্তি হয় যে এখানে 1 লাখই ন্যানো তৈরি হবে। প্রথমে অ্যানাউন্স করতে পারেননি, তারপরে সাংবাদিক সম্মেলন করে মহাকরণে সেটা ঘোষণা করেন। 997 একর জমি নিয়ে অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হয়। তৎকালীন শিল্পমন্ত্রী প্রয়াত নিরুপম সেন, তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। দলের ভেতরে বিতর্ক হয়, আলোচনা হয়। আব্দুর রেজ্জাক মোল্লা সাহেব বলেছিলেন যে আমলাতান্ত্রিক মনোভাবের কারণে বুদ্ধদেব ভট্টাচার্যকে ডুবতে হয়েছে। তারপরে রক্ত ঝরেছে, প্রত্যেকের মনে আছে। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন শুরু করেন কৃষকদের, অনিচ্ছুক কৃষকদের জমি জোর করে অধিগ্রহণ করা যাবে না। তখন বুদ্ধদেব ভট্টাচার্য 2006 সালে বলেছিলেন, আমরা 235, ওরা 30। এই don't care attitude Buddhadeb Bhattacharya বিধানসভার নির্বাচন যখন 2006-এ এলেন, এই মনোভাব দেখিয়েছিলেন। রে রে করে উঠেছিলেন তৃণমূল কংগ্রেসের তৎকালীন সেই সময় বিরোধী দলনেতা ছিলেন পঙ্কজ ব্যানার্জি ছিলেন, পরবর্তীকালে পার্থ চট্টোপাধ্যায় হন, অনেকেই, অরূপ বিশ্বাস ছিলেন, ফিরহাদ হাকিম, জ্যোতিপ্রিয় মল্লিক, অনেকে সরকারের এই সিদ্ধান্তকে তারা তীব্র বিরোধিতা করেন। তারপরে আন্দোলন, রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয়। তারপরে একটার পর একটা ঘটনা ঘটতে শুরু করে। তাপসী মালিকের খুন হয়, মানে ধর্ষণ প্লাস খুন। এই সামগ্রিক পরিস্থিতির বিভিন্ন ঘটনাগুলোর রোমন্থন, স্মৃতিকথা এবং ইতিহাসগুলো এখানেই সাক্ষী রয়েছে বিধানসভার ভেতরে, আর্কাইভে আছে বিভিন্ন বক্তৃতা। তো আজকে আমরা অসিতদা বলছিলেন যে অসিত মিত্র কংগ্রেসের, যে সেটা সিঙ্গুরের সিদ্ধান্তটা ভুল ছিল না ঠিক ছিল, সেটা তার দলীয় অবস্থানে তারা নীতিগত বিষয় ছিল। কিন্তু পশ্চিমবঙ্গের যে শিল্প ভাবনার যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গের অগ্রগতির ক্ষেত্রে যে ভাবনা যেটা বুদ্ধদেব ভট্টাচার্য ভেবেছিলেন সেটা আলটিমেট হয়নি। বিধানসভা তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সংবিধান হাতে নিয়ে ভাঙচুর হয়েছিল সে সময়। তারপরে বাংলা বন্ধ, নানান ঘটনা ঘটেছে। 2008 সালে আন্দোলন শুরু হয়, তীব্র আকার নেয় এবং সেই কার্যত রতন টাটাকে ঘোষণা করতে হয় পঞ্চমীর দিন, মনে আছে, যে তিনি রাজ্য ছেড়ে চলে যাবেন, যাচ্ছেন।
তীব্র দাবানলে, রোষানলে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তৎকালীন বামফ্রন্ট সরকার। এবং হচ্ছে এই ঘটনাগুলো কেন বলছি, এই ঘটনাগুলো বলছি এ কারণে, প্রতিটি ঘটনার যে সারাংশতে আমিও সাংবাদিক হিসাবে সাক্ষী ছিলাম, আজও আছি। সেদিন ছিলাম, তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি শাসক বেঞ্চ থেকে তিনি যে কথাগুলো বলতেন, আজকে যা সাক্ষী থাকছি সেটা থাকলাম। তার মরদেহ শুধু থেকে গেল কিছু বক্তৃতা নয়, কিছু ঘটনা নয়, থেকে গেল পশ্চিমবঙ্গের রাজনৈতিক এক নক্ষত্রের পতন। বামপন্থীরা মনে করছেন যে জীবনের শেষ অধ্যায় পর্যন্ত তিনি লড়াই করছে মৃত্যুর সঙ্গে, তিনি শেষ অবধি পারেননি, হেরে গেছেন, শরীরের কাছে হেরে গেছেন। এবারে 2024-এর নির্বাচনে বাম কর্মীদেরকে তিনি মীনাক্ষী মুখার্জিরা বাড়িতে গেছিলেন, অশক্ত শরীর নিয়ে বলেছিলেন এ লড়াই তোমাদের জিততে হবে, জিততে পারেনি বামপন্থীরা। বামপন্থীরা আজকে তারিখে প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক এ প্রসঙ্গেও আলোচনা করার দরকার নেই, কিন্তু এটা আলোচনা করার মতো বিষয় যে বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কবিতা আবৃত্তি, তিনি কবি সুকান্তের ভাইপো এবং হচ্ছে রে তার একটা বড় জীবন, তার সততা নিয়ে প্রশ্ন কিন্তু কেউ তুলছে না, কারো যারা বিরোধী দল তারাও বলছে না কোনো প্রশ্ন হতে পারে না। যেটা দেখছেন ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি এখানেই হচ্ছে রে, সেই সময় তৎকালীন যখন বুদ্ধদেব ভট্টাচার্য সিদ্ধান্ত নিচ্ছেন, তখনই বি আর আম্বেদকরের মূর্তির তলায় তৎকালীন বিরোধী তৃণমূল কংগ্রেস একটার পর একটা আন্দোলনে কিন্তু অস্ত্রের শান দিয়েছেন। তাই ঘটনার বহু অনেক পুরনো আছে, সাংবাদিকদের সঙ্গে দেখা হচ্ছে, বহু স্মৃতি জড়িয়ে আছে, বহু ঘটনার সাক্ষী আমরা। এই বিধানসভার বি আর আম্বেদকরের মূর্তির তলায় সেই সময় আন্দোলন শুরু করেছিলেন। এই প্রেস কর্নার তখন হয়নি, তখন তিরপলে ঢাকা প্রেস কর্নার ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য আসতেন, যদিও তিনি দাম্ভিক ছিলেন, তিনি প্রেস কনফারেন্স কম করতেন বিধানসভাতে, তার ঘরে ঢোকার অনুমতি সে অর্থে ছিল না। নিরুপম সেন এসে ব্রিফিং, মাঝে মাঝে ব্রিফিং করতেন। এই পরিস্থিতি আমরা এখানেই শেষ করব এবং আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, পশ্চিমবঙ্গ বিধানসভা।